নমস্কার, শুভেচ্ছা বন্ধুরা, অনেক ভালোবাসা জানাই। অনেক আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সকালবেলা থেকে যা হয়, অফিস যায় একটু দেরিতে আজকাল। একটু একটু মাঝে প্রতিদিনই ওই একটু বেরোবার আগে, বেরোবার ঠিক আগে না, সকালে উঠে একটা তো খিচমিচ হয়, বুড়ো বুড়ি হলে যা হয়, দুজনে একা থাকি, বোরও হয়ে যাচ্ছে, আর মেজাজটা আমার ওপর ঢালে, আর আমারও অসুস্থ শরীরে অত মেজাজ নেওয়ার ক্ষমতা নেই। আমিও চুপচাপ থাকি না, দু এক কথা শুনিয়ে দিই। যাই হোক, এগুলো বুড়ো বুড়ির মধ্যে চলে। চুপচাপ থাকার দিন তো চলে গেছে, এখন আর চুপচাপ থাকলে চলবে না। আর তাহলে আর কবে বলবো, নিজের কথাও তো অনেক থেকে গেছে বাকি বলা, সেগুলো তো বলতে হবে একটু একটু করে। আজকে আমার যে তোমাদের যে একটা গল্প পড়ে শোনাবো, সেটাও অনেকটা এই ধরনেরই গল্প, বদলে যাওয়া নিয়ে আর কি। গল্পটার নাম বদল। হ্যাঁ, তুমি অনেক বদলে গেছো বলছো? হ্যাঁ, বলছি ঠিক। এতটা বদল আমি আশা করিনি। ঠিক কতটা বদল তবে আশা করেছিলে? এই যে কথার পিঠে কথা বলা, ও কথার পিঠে কথা না বলে যদি পিঠ পেতে তোমার চাবুক খেতাম, তাহলে বোধহয় তোমার জন্য ভালো হতো, তাই না? চাবুক? আশ্চর্য, কবে আমি তোমাকে চাবুক মারলাম? মাথাটা দেখছি গেছে একেবারে। না, মাথা খারাপ হয়নি, আর বেশি দিন থাক, কিছুদিন থাকলে হয়তো হয়ে যেত। চাবুক যে সবসময় হাত দিয়ে মারতে হয় এর কোনো মানে নেই। যে অপমান, যে অসম্মান তুমি দিনের পর দিন বাড়ির সবার সামনে আমাকে করে গেছো, তা চাবুক মারার চেয়ে কিছু কম নয়। আমি এখন স্বনির্ভর হয়ে গেছি, তুমি জানো না। আমার কষ্ট দেখে আমার বাবা আমার হাত খরচ দিয়ে যেতেন, তাই দিয়ে মেয়েদের মায়ের কাছে রেখে টিচার্স ট্রেনিং করে একটা স্কুলে প্রাইমারি সেকশনে চাকরি পেয়েছি। ও, কত টাকা মাইনে দেবে তারা যে তুমি স্বনির্ভর হয়ে গেছো বলছো? তা নিয়ে তোমায় ভাবতে হবে না। পরের বছরের মধ্যে দেখবে আমি বিএড করে কমপ্লিট করে ফেলেছি, এর মধ্যে বিএডে ভর্তিও হয়ে গেছি। সেই সাথে টিউশন করব, গান শেখাবো, কন্টেন্ট রাইটিং শেখাবো, বিভিন্ন বিষয়ের বেছে নিয়ে কি করে কন্টেন্ট রাইটিং লিখতে হয় সেগুলো শেখাবো। তাই দিয়ে দুটো মেয়ে নিয়ে ঠিক পার হয়ে যাব জীবনের এই পারাবারটা। হ্যাঁ, সত্যি মালবিকা পার হয়ে এসছেন জীবনের এই বিশাল পারাবারটা। আজ প্রৌঢ়া মালবিকা ভাবছিলেন বসে জীবনের শেষ পারাবারে এসে। হঠাৎ তার চিন্তার চির খেয়ে গেল। মনে হলো পাশে এসে কে যেন বসল। মালবিকা তাকিয়ে দেখল, অজয় না? হ্যাঁ, আমি অজয়। সারা জীবন দুজনে একলাই থেকে গেলাম। আমাকে আরেকটু সময় দিলে আমিও বদলে ফেলতাম নিজেকে। তোমার বদল দেখেই হয়তো অনুপ্রেরণা পেয়েছিলাম। অনেক খুঁজেছিলাম তোমার, বাবা মার কাছেও অনেকবার গেছি তোমার, কিন্তু কেউ বিশ্বাস করেনি যে আমি সত্যি বদলে গেছি। তুমি অন্তত বিশ্বাস করো। তাকিয়ে দেখো, গোধূলির শেষ আলোটাও নিভে যাচ্ছে। তোমার অভাবে যে আমি এভাবে ভেঙে পড়ব ভাবতে পারিনি। তুমি শুধু আমার খারাপ ব্যবহারটাই দেখলে, ভালোবাসাটা দেখলে না। তোমার অপমানের ভয়ে আমি কাঁটা হয়ে থাকতাম। সত্যি ভালো বলতে কি ভালোবাসাটা খুঁজে পাইনি। সেটাই আমার দুর্ভাগ্য। কেন যে এত দুর্মুখ ছিলাম তা নিজেও জানি না। আসলে মা এমনভাবে কি মা? মা কি? না, কিছু না। আর একবার কি একসাথে থাকা যায় না শুধু দুই মেয়েকে নিয়ে? ওরা দুজনে দূরে থাকে। কোথায় থাকে? একজন ইউএসএতে আর একজন বম্বেতে। আর তুমি? আমি সল্টলেকে একটা ফ্ল্যাট কিনেছি। শেষ পর্যন্ত কোথায় পড়াতে? সরকারি কলেজে। তোমার যোগ্যতাকে অনেক ছোট করে দিয়েছিলাম। নিজে বোঝার চেষ্টা না করে বাড়ির লোকের কথায় মূল্য দিয়ে নিজের সংসারটা ভেঙে ফেললাম। আর একবার কি পারি না এক হতে? এতদিন পরে কি আর পারবো? চলো না চেষ্টা করে দেখি। অন্তত মেয়েদের বিয়ের সময় হয়তো ওদের শ্বশুরবাড়ির লোকেরা বলতে পারবে না যে ওরা ব্রোকেন ফ্যামিলির মেয়ে না মেয়ে। তুমি তো বললে এক্ষুনি সবে গোধূলি শেষ হয়েছে, গোধূলির আলোটা সবে নিভেছে। এখনো তো পুরো সন্ধ্যা, পূর্ণিমার চাঁদ, গোটা রাত সব বাকি। চলো না আর একবার, প্লিজ। অজয় নিজের হাতটা বাড়িয়ে দিল। মালবিকা ইতস্তত করে হাতটা বাড়িয়ে দিলেন। এবার মনে হলো, না, এবার সত্যি নির্ভর করা যায়।
জীবনের শেষ প্রান্তে এসে মানুষের সঙ্গীর প্রয়োজন হয়, তখন হাতটা হয়তো বাড়িয়ে দেয় নিজের অজান্তে আসল মানুষটার কাছে, যার সঙ্গে একদিন গাঁটছড়া বেঁধেছিলেন। প্রথম যৌবনে যতটাই তাকে ভালোবাসা যায় ততটাই তাকে অপমান অসম্মানে বিধ্বস্ত করা যায়। যদি মা, শাশুড়ি মা এরা দেখতেন যে ছেলে তো বেশি বউকে ভালোবাসছে, তাহলে পরেই বউয়ের নামে নানান রকম লাগাতে শুরু করতেন এবং ছেলেও রেগে গিয়ে বউকে কি যথেষ্ট অপমান অসম্মানে জর্জরিত করত। এরকম মানে ঘটনা কোনো এক বন্ধুর মুখ থেকে শুনে, এটা বাকিটা আমার নিজের কল্পনা, সবটা তো আর এটা একটা থিম তুলে নিই, এটাও একটা সেরকম গল্প না, গল্প। গল্প যে সবটাই মানে আমাকে কেন্দ্র করে তা কিন্তু নয়। বিভিন্ন বললাম যে আমার কাছে অনেক মেয়ে আসতো, তাদের বিভিন্ন অনেক দিয়ার গল্প মিশিয়ে দিয়ার ডায়েরি লিখেছিলাম, তাতে অনেক দিয়া মিশে আছে। তো তার মধ্যে আমিও একজন দিয়া, সেও মিশে আছি। স্বামীরা সত্যি বোঝে না স্ত্রীদের দুঃখ, তাদের চাওয়া পাওয়া, ছোট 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 আশাগুলো, ছোট ছোট পাওয়া, ছোট একটু যত্ন, একটু ভালোবাসা, একটু ভালো করে কথা বলা, না পাওয়া যায় না, শুধু হুকুম তামিল। ঠিক আছে, আজকেরটা বড্ড ছোট হয়ে গেল না? ঠিক আছে, পরের দিন আবার ভালো করে করব। আসলে আমি শর্টস ভিডিও করছি, যেহেতু নতুন আরম্ভ করেছি সেহেতু এখন শর্টসই করছি, আর কিছুদিন যাক তারপর লংয়ে যাব।